নমস্কার বন্ধুরা, Bong Suparna Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বাড়িতে কি রান্না করবেন কিছু ভেবে পাচ্ছেন না? পটল আর চিংড়ি থাকলে এই দুর্দান্ত রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। সবাই তো আঙুল চেটে খাবে আর আপনার প্রশংসা করবে। তো চলুন আমি কিভাবে এই পটল আর চিংড়ি দিয়ে রেসিপিটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, এই রেসিপিটা বানানোর জন্য পটল আর চিংড়ি ছোট বড় যা কিছু হলেই চলবে। আমি পটল আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এই যে পটলগুলো গোটা গোটা রেখেছি আর দুটো মুখ এইভাবে চিড়ে নিয়েছি। এবার পটলগুলো তেলেতে আমি ভেজে নেব। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, গরম হয়ে গেছে কড়াটা বেশ। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাক, পটলগুলো ছাড়বো। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি প্রথমে আগে তেলটাতে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা উল্টে পাল্টে ভালোভাবে ভাজবো। আমি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, একটু ঢাকা দিয়ে দিয়ে এবার পটলটা ভাজবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমার এক মিনিট মতন হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে এপিট ওপিট করে দেবো একটু। আমার এক পিঠ মোটামুটি দেখতেই পাচ্ছেন বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। আবার এক পিঠ করে উল্টে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে এক মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আমার পটলগুলো ভালো ভাজা হয়ে গেছে। আমি এবার পটলগুলো তুলে নেব। খুব বেশি ভাজবেন না, হালকা লাল লাল হবে এই সময় তুলে নেবেন। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, এটা দেড়শো গ্রাম মতন রয়েছে। এটাতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এইগুলো ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
একসঙ্গে দিয়ে এবার এটা পেস্ট করে নেব। এবার কড়াতে চিংড়ি মাছ ভাজার পর যে তেলটা ছিল তাতে আর সামান্য আরেকটু তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে যায়, হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম এটা এবার দিয়ে দেব। এবার এটাতে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। আর পটলটা ভাজার সময় তো নুন দেওয়া হয়েছিল, আর চিংড়ি মাছটা ভাজাতেও আমি নুন দিয়েছিলাম, তো সেই অনুযায়ী নুনটা একদম আন্দাজ মতো। এবার সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। আমি যেহেতু বাটা মশলাটাতে কাঁচা লঙ্কা ইউজ করেছি সেই জন্য আমি এখানে আর ঝাল ইউজ করছি না। মশলাটা আমি কষিয়ে নেবো ভালো করে। এটার ব্যালেন্সের জন্য আমি একটু দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটোটাও একটু ভালো করে কষিয়ে নেবো এর সঙ্গে। তো টমেটোটা যাতে নরম হয়ে যায়, এতে তো নুন দেওয়াই আছে, আমি একটু ঢাকা দিয়ে এক মিনিট পর দেখাচ্ছি। এক মিনিট মতন হয়ে গেছে, আমি এবার দেখি। দেখুন আমার টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর খুবই সুন্দর একটা গন্ধও আসছে। এবার আমি পটলগুলো মিশিয়ে দেবো এর সঙ্গে, দিয়ে একটু নাড়াচাড়া করব। করে নিয়ে আমি গ্রেভি করার জন্য জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু বাড়িয়েই রাখবেন। আমি পটলটা দিয়েও বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিয়েছিলাম। এবার আমি জল অ্যাড করে দেবো গ্রেভি করার জন্য। খুব বেশি জল দেবেন না, এটা খুব পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
এরম একটু গ্রেভি টাইপের এটাই খেতে ভালো লাগে। তা আমার ভালো করে ফুটতে শুরু করে দিলে আমি ঢাকা দিয়ে পটলটা একটু সেদ্ধ করে নেব। তো চলে এসেছি, পটলটা আমার সেদ্ধ মনে হচ্ছে হয়ে গেছে, দেখি চলুন। তো কিভাবে চেক করবেন আপনার পটল সেদ্ধ হয়েছে কি না হয়েছে, তো দেখিয়ে দিই। একটা পটলকে নিয়ে এইভাবে খুন্তির ডগে করে একটু কড়াতে এরকম টিপ দিলে দেখবেন পটলটা কেটে যাচ্ছে, তো বুঝবেন আপনার পটল সেদ্ধ হয়ে গেছে। আর আমার গ্রেভিটাও বেশ অনেকটা ঠিক হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। তো ব্যাস, আমার এই পটল দিয়ে চিংড়ির দুর্দান্ত রেসিপি রেডি। আমি সার্ভ করে দেখাচ্ছি। তো আমার পটল চিংড়ি দিয়ে এই দুর্দান্ত রেসিপি একদম রেডি আর ডান। তো অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন হলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।